ক কতে কাকাতুয়ার মাথায় ঝুটি খতে খেকশিয়ালি পালায় ছুটি গ কতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম মতে নৌকা মাঝে চিতা বাঘের ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জ জতে জাহাজ ভাসে সাগর জলে ঝতে ঝাড়ু হাতে এ নাই ইঁ ইয়া ইঁ চড়ে নাচছে দু ভাই ট টিয়া পাখির ঠোঁটটি লাল ঠ ঠ তে ঠাকুরদাদার শুকনো গাল ড ড কাঁধে পেহারা যায় ঢ ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধন্যতে মূর্ধন্যটি নাকের পরে ত ততে তিমি আপন শিকার ধরে থ থতে থালা ভরা আছে মিঠাই দ দতে আছে কালি নাই ধ ধতে ধোপা কেমন কাপড় কাচে দন্তন্য দন্তন্যতে নাপিত ভায়া দাড়ি চাচে প পাখির ভাষা হাওয়ায় নড়ে ফ ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বাঘের বুলবুলিটির মুক্তি কালো ভ ভতে ভাল্লুক জানে বাঁচতে ভালো